মহারাজ, আপনি কয়েকদিন আগে এসে আমার কাছে ফিজির কথা বলছিলেন, আপনি ওয়েস্ট ইন্ডিজের কথা বলছিলেন, ত্রিনিদাদ টোবাগোর কথা বলছিলেন। আজ রাত্রিবেলা রাত এগারোটার সময় রামকথায় মানুষ সেসব জানতে পারবেন। ওখানকার মানুষ এখন রাম নামে কতটা মজে আছেন, এখনও রাম নামে কতটা মজে আছেন। কিন্তু আমি ayodhya য় এসে কিন্তু মহারাজ ভারতকে বলতে পারেন একবার পুনরাবিষ্কার করলাম আজকের ayodhya য়। বহুদিন আগে আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী একটি বই লিখেছিলেন ভারতের ইতিহাসের কথা, প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগের ভারতকে মিলিয়ে তিনি লিখেছিলেন ডিসকভারি অফ ইন্ডিয়া। হিন্দিতে আমরা দেখেছি, পরবর্তী সময় তা রীতিমতো ধারাবাহিক রূপে সম্প্রচারিত হয়েছে আমাদের জাতীয় টেলিভিশন চ্যানেলে, ভারত এক খোঁজ। আমার তো মনে হচ্ছে আমি এক নতুন খোঁজে বেরিয়ে পড়েছি মহারাজ। এই ভারতে রাম, রামায়ণ, মর্যাদা পুরুষোত্তম এবং তাকে কেন্দ্র করে আমাদের সংস্কৃতি যে এত শিকড়ে ছিল, এত গভীরে ছিল, তা বোধহয় ayodhya য় না এলে জানাই হতো না, আজকের ayodhya না এলে জানা হতো না মহারাজ।
বলুন। হ্যাঁ,
ভগবান শ্রী রামচন্দ্র চোদ্দ বছর বনবাসের পর তিনি ayodhya তে প্রত্যাবর্তন করেছিলেন এবং প্রবর্তন প্রত্যাবর্তন করেছিলেন দীপাবলির দিন। সেদিন ayodhya র প্রতিটা রাস্তা সর্বত্রই আলোর রোশনাই জ্বালিয়ে সমস্ত ayodhya নূতন সাজে সজ্জিত হয়েছিল। ভগবান শ্রীরামচন্দ্র আগমন করছেন, পুষ্পক রথে আগমন করলেন ভগবান শ্রীরামচন্দ্র। সামনে দেখছেন হাজার হাজার মানুষের সমাগম। সামনে দাঁড়িয়ে আছেন গুরু বশিষ্ঠ, দাঁড়িয়ে আছেন মাতা কৌশল্যা, দাঁড়িয়ে আছেন মাতা সুমিত্রা। ভগবান রামচন্দ্র তাকাচ্ছেন চারিদিকে। এদিকে গুরু বশিষ্ঠ চিন্তা করছেন যে আমার শিষ্য, আমার শ্রীরামচন্দ্র আমাকে প্রণাম করে না কেন, তাকে আমি চুম্বনে চুম্বনে তাকে আমি আশীর্বাদের মন্দাকিনী ধারা বইয়ে দেব। এদিকে মাতা কৌশল্যা চোদ্দ বছর পর তার সন্তানকে দেখছেন, তিনি চিন্তা করছেন রামচন্দ্র আমাকে প্রণাম করে না কেন, আমাকে প্রণাম করলে তাকে চুম্বনে চুম্বনে সহগে সহগে তাকে আমি চর্চিত করব। কিন্তু রামচন্দ্র, এদিকে সুমিত্রা, মাতা সুমিত্রা লক্ষণ জননী, তিনি গর্বিতা যে আমার সন্তান লক্ষণ তার দাদার সঙ্গে চোদ্দ বছর ব্যাপী ছায়ার মতো বিচরণ করেছেন এবং চোদ্দ এই চোদ্দ বছর লক্ষণ খাননি, কিছু খাননি এবং তিনি নিদ্রা যাননি, এমনকি নারীর মুখ পর্যন্ত দর্শন করেননি। সীতামা সীতামাতা তার বৌদি, সীতামাতার মুখের দিকে তিনি তাকাননি এবং এমনিতরভাবে লক্ষ্মণ ভগবান শ্রীরামচন্দ্র চারিদিকে তাকিয়ে দেখছেন যে পেছনে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছেন এবং তিনি লজ্জায় মাথা তুলতে পারছেন না, মুখটা তার পাংশুবর্ণ হয়ে যাচ্ছে। তিনি মাতা কৈকেয়ী। ভগবান শ্রীরামচন্দ্র সর্বপ্রথম গিয়ে কৈকেয়ী মাতাকে প্রণাম করলেন। কৈকেয়ী মাতা তাকে জড়িয়ে ধরেছেন ভগবান শ্রীরামচন্দ্রকে বক্ষ মাঝে এবং মনে মনে বলছেন, হে ভগবান, এ জীবনে আমি কত অন্যায় করেছি, আমার জন্যে ভগবান শ্রীরাম শ্রীরামচন্দ্রকে বনে যেতে হলো চোদ্দ বছরের জন্যে, আমার জন্যে সীতাকে হরণ করে নিয়েছিল ওই দুষ্ট দুর্বৃত্ত দশানন রাবণ। হে ভগবান, তুমি আমা আমি যেন পরবর্তী জন্মে আবার মাতা হয়ে জন্ম নিতে পারি এবং পরবর্তী জন্মে যেন রামচন্দ্রকে আমি গর্ভে ধারণ করতে পারি। এ জন্মে আমি কত কষ্ট দিয়েছি তাকে, পরবর্তী জন্মে তাকে আমি চুম্বনে চুম্বনে সহগে সহগে তাকে আমি চর্চিত করব। এই আবেদন করছেন, প্রার্থনা করছেন ভগবানের কাছে। এই প্রার্থনা পৌঁছে যাচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের কাছে। তিনি স্বয়ং ভগবান। ভগবান রামচন্দ্র বলছেন যে আমি আমি তোমার গর্ভে জন্ম নেব ঠিকই, কিন্তু তোমার স্তন দুগ্ধ, তোমার ওই স্তন সুধা আমি কোনদিন পার পান করব না। তাই আমরা দেখছি পরবর্তী জন্মে ভগবান রামচন্দ্র তিনি জন্মগ্রহণ করলেন কৃষ্ণরূপে। ওই কংস কারাগারে বন্দিনী মাতা দেবকী এবং বসুদেবের বক্ষ কক্ষ আলোকিত করে যখন ভগবান কৃষ্ণ জন্ম নিলেন, তিনি তিনি কাঁদেননি। ওই পিতা বসুদেব তাকে কোলে তুলে নিয়ে যমুনা নদী পেরিয়ে নন্দালয় রেখে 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 এসেছিলেন এবং তার পরিবর্তে নন্দর স্ত্রী তিনি এক কন্যা সন্তানকে প্রসব করেছিলেন, তাকে নিয়ে এসেছিলেন। এবং যখন কারাগারে রেখে দিলেন দেবকীর পাশে, তখন কান্না শুরু করলেন। এদিকে দুষ্ট দুর্বৃত্তই কংস এসে তার পা দুটো ধরে যখন দেওয়ালের সঙ্গে আঘাত করতে গেছেন, তখন ছিটকে গিয়ে বলছে, তোমার এ বধি ভেজে গোকুলে বাড়ি বাড়ি বেছে। এমনিতরভাবে ভগবান শ্রী রামচন্দ্র রামচন্দ্র তিনি ayodhya তে প্রত্যাবর্তন করেছিলেন। কিন্তু এবার আমরা যে সেদিন সমগ্র ayodhya নগরী আনন্দ উদ্বেল হয়েছিল, চোদ্দ বছর পর ভগবান শ্রীরামচন্দ্র ayodhya তে প্রত্যাবর্তন করছেন। কিন্তু আজ আজ বাইশে বাইশে জানুয়ারি ভগবান শ্রীরামচন্দ্রের সেই নূতন মন্দির তৈরি হয়েছে এবং সেই ভব্য মন্দিরে ভগবান শ্রীরামচন্দ্রের রামলালার মূর্তি প্রতিষ্ঠিত হবে এবং মহামহেন্দ্রক্ষণে অভিজিৎ মুহূর্তে, এবং সেটা পাঁচশো বছর পরে ভগবান শ্রীরামচন্দ্র প্রত্যাবর্তন করছেন ayodhya তে। এটা শুধু সেদিন শুধু অযোধ্যাবাসী আনন্দে মশগুল হয়েছিলেন, আজ শুধু ভারতবাসী নয়, গোটা বিশ্বের বুকে যেখানে সনাতনী রয়েছেন তারা আজ আনন্দ উদ্বেল, তাদের মুখের চোখে মুখে একটা আনন্দোচ্ছ্বাস। আজ একটা বড় আনন্দের দিন, আমরা অপেক্ষা করিয়াছি বাইশে জানুয়ারি সেই মহামহেন্দ্রক্ষণ ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির প্রতিষ্ঠিত, রামলালার মূর্তিতে মূর্তিতে সেখানে ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই দিনের অপেক্ষাতে আমরা রয়েছি।